পারস্য সভ্যতা, যাকে বলা হয় প্রাচীন পৃথিবীর পরাশক্তি, যুগ যুগ ধরে পৃথিবী দাপিয়ে বেড়ানো ইতিহাসের বর্ণিল পাতায় ঠাঁই নেওয়া প্রাচীন পারস্য সভ্যতার অঞ্চলগুলোর বেশিরভাগই বর্তমান ইরানের অন্তর্ভুক্ত। পারস্য উপসাগরের উপকূল ঘেঁষে উত্তর পশ্চিম এবং দক্ষিণ পূর্ব কোণ বরাবর সগৌরবে দাঁড়িয়ে রয়েছে জাগ্রোস পর্বতমালা। এই পর্বতমালার পাদদেশ থেকেই পূর্ব দিকে ভারতীয় প্লেট পর্যন্ত বিস্তৃত ইরানি মালভূমি। ভৌগোলিকভাবে ত্রিকোণ আকৃতির এই অঞ্চল উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত পারস্য নামেই পরিচিত ছিল, যা আজকের দিনে ইরান নামে পরিচিত। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে অন্যতম হল এই পারস্য সভ্যতা। মাত্র দুইশো বছরের শাসনে তারা দুইশো মিলিয়ন বর্গমিটার অঞ্চল দখলে নিয়েছিল। মিশর, গ্রিসের উত্তরাঞ্চল থেকে শুরু করে ভারতের পূর্বাঞ্চল তাদের দখলে ছিল। চলুন আজকের এই ভিডিওতে পারস্য সভ্যতার আদ্যপান্ত জেনে নেওয়া যাক। প্রাচীন পারস্য ছিল প্রাচীন নিনেবের অ্যাসিরীয় সাম্রাজ্যের অধীনে। খ্রিস্টপূর্ব পাঁচ থেকে ছয়শো বছর আগে পার্সিয়ানরা অ্যাসিরীয়দের হটিয়ে নিনেব দখল করে নেয়। পার্সিয়ানরা জাতিতে ছিল আর্য। পারস্যবাসী আর্যরা পর্যায়ক্রমিকভাবে এক বিরাট সাম্রাজ্য স্থাপন করেন। ইতিহাসবিদগণ এই সময়কালকে চারটি প্রধান ভাগে ভাগ করেছেন: আকেমেনিড সাম্রাজ্য, সেলুসিড সাম্রাজ্য, পার্থিয়ান সাম্রাজ্য এবং সাসানীয় সাম্রাজ্য। এদের বিখ্যাত রাজাদের নাম ছিল Cyrus the Great, Darius the Great, Xerxes প্রভৃতি। ইতিহাসে এরা শুরুতে আকেমেনিড রাজবংশ নামে পরিচিত ছিল। প্রায় দুইশো বিশ বছর ধরে persian আর্যরা এই বিশাল সাম্রাজ্য শাসন করে। এরপর ম্যাসিডোনিয়ান সম্রাট আলেকজান্ডার এই সাম্রাজ্য ধ্বংস করে। সুবিস্তৃত ইরানি মালভূমিতে মূলত আর্য জাতির বিভিন্ন গোত্র খ্রিস্টপূর্ব এক হাজার অব্দের দিকে বসতি স্থাপন করেছিল, যারা গরু, ছাগল, ভেড়া প্রভৃতি চড়াত। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মেদেস ও পারসিক গোত্রদ্বয়। এদেরই এক গোষ্ঠীর প্রধান ছিলেন দ্বিতীয় সাইরাস, যিনি cyrus the great নামে পরিচিত। খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালে বিভিন্ন গোত্রকে একত্র করতে তিনি সক্ষম হয়েছিলেন। একে একে শক্তিশালী রাজ্যগুলো তিনি জয় করে নেন। তার হাতে উৎপত্তি লাভ করা সাম্রাজ্যটি পৃথিবীর প্রথম পরাশক্তি।
ভৌগোলিক অবস্থান, উন্নত শাসন ব্যবস্থা, শিল্প সংস্কৃতি, স্থাপত্যকলা, বিজ্ঞান, প্রযুক্তি প্রভৃতি পরাশক্তি হওয়ার পিছনে মূল ভূমিকা পালন করেছিল। সম্রাট সাইরাস ক্ষমতায় আরোহণ করেই পারস্যের শাহ উপাধি ধারণ করেছিলেন এবং প্যাসারগাদাই শহরের গোড়াপত্তন করে সাম্রাজ্যের রাজধানী হিসাবে ঘোষণা করেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একজন শাসক। সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য জনগণের আস্থা অর্জনের কারণে অধিকারকৃত রাজ্যগুলোর শাসন ব্যবস্থায় তেমন কোনো পরিবর্তন আনেননি। পাঁচশো উনষাট খ্রিস্টপূর্বাব্দে সাইরাস ব্যাবিলন জয় করেন। পরাজয়ের সংবাদ শুনে রাজা নেবুনিদাস শহর ছেড়ে পালিয়ে যায়। তবে নগরবাসীরা রীতিমতো উৎসব করে বরণ করে নিয়েছিল সাইরাস দ্য গ্রেটকে। ব্যাবিলন অধিকারের পর সাইরাসের নির্দেশে একটি শিলাস্তম্ভ নির্মিত হয়, যাতে সাইরাসের গুণকীর্তন লিপিবদ্ধ ছিল। ইতিহাসে এটি সাইরাস সিলিন্ডার নামে পরিচিত। ধর্মের প্রতি সাইরাস ছিলেন উদার। জনগণকে স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার দিয়েছিলেন তিনি। নির্বাসিত ইহুদিদের জেরুজালেমে ফেরার ব্যবস্থা করেছিলেন এবং ধ্বংসপ্রাপ্ত বায়তুল মোকাদ্দাসকে পুনর্নির্মাণ করেছিলেন। এই জন্য বাইবেলে তার নামের উল্লেখ পাওয়া যায়, যেখানে স্রষ্টার প্রতিনিধি বলে উল্লেখ করা হয়েছে তাকে। ইতিহাসে যে দুজন ব্যক্তিকে পবিত্র কোরআনে বর্ণিত জুলকারনাইন বলে দাবি করা হয়, তাদের মধ্যে তিনিও একজন। অপরজন হলেন সম্রাট আলেকজান্ডার the great. Achaemenid সাম্রাজ্যের তৃতীয় সম্রাট দারিউস the great সাম্রাজ্যকে সর্বাধিক বিস্তৃতি ঘটিয়েছিলেন। মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ তিনটি সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা এবং সিন্ধু সভ্যতা এই সাম্রাজ্যেরই অন্তর্ভুক্ত ছিল। তিনি বিভিন্ন পরিমাপের একক নির্ধারণ এবং অভিন্ন মুদ্রাও চালু করেছিলেন। এই সময় সমগ্র পারস্য জুড়ে অসংখ্য রাস্তা নির্মিত হয়। এরাই সর্বপ্রথম এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মাঝে সড়ক পথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। পৃথিবীর প্রথম ডাক সেবা তার আমলেই চালু হয়েছিল। এজন্য দারিউসকে পারস্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক হিসাবেও গণ্য করা হয়। চলুন দেখে নেওয়া যাক পারস্য সভ্যতার উল্লেখযোগ্য যত আবিষ্কার। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর পূর্বে এই সভ্যতা জ্ঞান বিজ্ঞানে যে উন্নতির শিখরে পৌঁছেছিল, এর দিকে একটু নজর দিলে যার পর্নাই অবাক হতে হয়। বর্তমান বিজ্ঞান, প্রযুক্তি ও প্রকৌশল বিজ্ঞানে নানাবিধ জিনিসের উদ্ভব হয়েছিল প্রাচীন পারস্যের সব্যসাচী রূপকারদের হাত ধরে। তাই বিজ্ঞান নানা ক্ষেত্রে এই সভ্যতার নিকট বহুলাংশে ঋণী। সমকালীন অন্যান্য সভ্যতা থেকে তারা জ্ঞান বিজ্ঞান, গণিত বা জ্যোতির্বিজ্ঞান চর্চায় যোজন যোজন এগিয়েছিল।
ইয়াকসাল। ইয়াকসাল হল প্রাচীন এক শীতলীকরণ পদ্ধতি বা স্থাপনা, যেখানে বাষ্পীভবন পদ্ধতি অনুসরণ করা হতো। ইয়াক শব্দের অর্থ হল বরফ বা ঠান্ডা, ছাল শব্দের অর্থ হল কূপ। একে বর্তমানের বরফ ঘরের সাথে তুলনা দেওয়া যেতে পারে। ইয়াকছাল মূলত বরফ ঘরের প্রয়োজন মেটানোর জন্যই তৈরি করা হতো। প্রাচীন পারস্যে এই হিমায়ক কক্ষ তৈরি করা হতো খ্রিস্টপূর্ব চারশো অব্দের দিকে। এই স্থাপত্যের উপরিভাগ ছিল গম্বুজাকৃতির এবং এর ভিতরের দিক ছিল কতক ফাঁপা জায়গা। নিরেট তাপরোধী কিছু গাঠনিক উপাদান দিয়ে ভেতরের দিকের ফাঁপা জায়গা মুড়িয়ে দেওয়া হতো। অন্তভৌমের ফাঁপা জায়গার আয়তন হতো প্রায় পাঁচ হাজার ঘনমিটারের মতো। হাজার বছর আগের প্রাচীন এই স্থাপনাগুলো এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ব্যাটারি। উনিশশো আটত্রিশ সালে ইরাকের রাজধানী বাগদাদের অদূরে খুজুত রাবু নামক স্থানে জার্মান পুরাতাত্ত্বিক উইলহেম কনিক সন্ধান পান পাঁচ সেন্টিমিটার লম্বা বিস্ময়কর এক পাত্রের। পাত্রটি ছিল সিরামিক নির্মিত। এর ভিতরে একটি ধাতব নল এবং ভিন্ন ধাতুর তৈরি এক লৌহদণ্ডের অস্তিত্ব মেলে। ইতিহাসে এটা জায়গা করে নেয় বাগদাদ ব্যাটারি নামে। লোহার দণ্ডটি ছিল তামা দিয়ে আবৃত। ধারণা অনুযায়ী তামার নলের ভিতর অম্লীয় দ্রবণ ব্যবহার করে ব্যাটারিটি সচল করা হতো। কনিকের মতে প্রাচীন পারস্যে এমন ব্যাটারি তৈরি করা হতো খ্রিস্টপূর্ব দুইশো পঞ্চাশ অব্দের দিকে। সন্দেহের পালে আরও জোর হাওয়া লাগিয়ে দেন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী উইলার্ড গ্রে। তিনি ঝটপট বাগদাদ ব্যাটারির একটি রেপ্লিকা তৈরি করে ফেলেন। এতে ভিনেগার ঢেলে সফলতার মুখ দেখেন গ্রে। তখন ব্যাটারিটি সচল হয়ে প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক শূন্য ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম হয়। উনিশশো ত্রিশ সালে উইলহেম কনিক একটি পেপারে উল্লেখ করেন, প্রাচীন পারস্যে বাগদাদ ব্যাটারিকে হয়তো গ্যালভানিক কোষ হিসাবে ব্যবহার করে ইলেকট্রোপ্লেটিং করা হতো। কিন্তু এই হাইপোথিসিসকে নাকচ করে দেন বিজ্ঞানীরা। অনেকে সরাসরি দ্বিমত পোষণ করে এই মতবাদে। ফলে বাগদাদ ব্যাটারির মূল রহস্য থেকে যায় ধোঁয়াশার আড়ালে। পারস্যে এটি ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়ে থাকলে বদলে যাবে চিরাচরিত ইতিহাস। তখন বলতে হবে আলসান্দ্রো ভোল্টার প্রায় দেড় হাজার বছর পূর্বেই নির্মিত হয়েছিল বিশ্বের প্রথম ব্যাটারি। Sulphuric acid. কৃত্রিমভাবে প্রথম সালফিউরিক অ্যাসিড তৈরির কৃতিত্ব আছে পারস্যের যশস্বী রসায়নবিদ আবু বকর মোহাম্মদ ইবনে জাকার্তা আল রাজির দখলে। সালফিউরিক অ্যাসিডের অহরহ ব্যবহার আজ চারপাশে দেখা যায়। রসায়নে বিশেষ অবদান ছাড়াও তিনি প্রতিভার স্বাক্ষর রাখেন জ্যোতির্বিজ্ঞান, গণিতশাস্ত্র এবং ভূগোলবিদ্যায়ও। তাকে বলা হয় আরবীয় চিকিৎসা শাস্ত্রের প্রাণপুরুষ। এছাড়াও তিনি ইথানল আবিষ্কার ও চিকিৎসা শাস্ত্রে এর ব্যবহার বিধি উল্লেখ করে যান। তার আবিষ্কারসমূহ আধুনিক চিকিৎসা শাস্ত্র এবং রসায়ন প্রকৌশলের ভিত্তি বহুলাংশে মজবুত করে দিয়েছে।
ব্যাকগ্যামন। আধুনিক যুগে ব্যাকগ্যামন এক জনপ্রিয় খেলার নাম। তবে এই খেলা প্রথম আবিষ্কৃত হয় তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে পারস্যে। এটি বর্তমানে টিকে থাকা প্রাচীন বোর্ড গেমগুলোর মধ্যে অন্যতম। ব্যাকগ্যামনের সাথে অনেক মিল খুঁজে পাওয়া যায় প্রাচীন মিশরীয়দের উদ্ভাবিত গেম সেনেটের সাথে, কিন্তু পার্সিয়ানরা এখনও ব্যাকগ্যামনের উদ্ভাবক হিসাবে ইতিহাসে ব্যাপকভাবে সুপরিচিত। ইরানের শাহর ই সুক্তে শহরে প্রত্নতাত্ত্বিক খননে অস্তিত্ব মিলেছে দুটি পাশা এবং ষাটটি চেকার সহ একটি বোর্ড গেমের। হাজার হাজার বছর পরেও ব্যাকগ্যামনের জনপ্রিয়তা এই অঞ্চলে টিকে রয়েছে। এখনও দেখা যায় ইরানিরা পাবলিক পার্ক কিংবা ক্যাফেতে এই খেলায় বুঁদ হয়ে রয়েছেন। ডাক ব্যবস্থা। বিশ্বে প্রথম নিয়মিত ডাক ব্যবস্থা প্রাচীন ইরানে শুরু হয়েছিল বলে নির্ভরযোগ্য প্রমাণ রয়েছে। সরকারি নথিপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য ঘোড়সওয়ার এবং ঘোড়ায় টানা চার চাকার গাড়ি ব্যবহার করা হতো। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের মতে নিয়মিত ডাক পরিষেবার চাল প্রাচীন ইরানে শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে সম্রাট সাইরাস দ্য গ্রেটের শাসনামলে। ডাক ব্যবস্থায় কোনো গড়িমসির ঠাঁই ছিল না, সব কাজ করা হতো ঝটপট। দীর্ঘ ভ্রমণের পর শুধু অল্প একটু সময় বিশ্রাম নেওয়া যেত। এছাড়া রোদ, বৃষ্টি, ঝড়, তুফান কোনো কিছুই তাদের গতির অন্তরায় হতে পারত না। প্রাচীন এই ডাক পরিষেবাতে চাপার নামে একটি প্রক্রিয়া ব্যবহার করা হতো। চাপার মূলত ফার্সি ভাষায় একটি শব্দ। এই প্রক্রিয়ার বার্তাবাহকরা ঘোড়ার পিঠে ডাক বহন করে তা রিলে স্টেশনে পৌঁছে দিত। রিলে স্টেশনগুলো স্বল্প দূরত্বে অবস্থান করত। এই রিলে স্টেশনগুলোর সাথে আজকের দিনের ডাকঘরের মিল পাওয়া যায়, যা চাপার খানে নামে পরিচিত ছিল। বার্তাবাহকরা তাদের বার্তাগুলো অন্য বার্তাবাহকের কাছে পাঠাতে বা তাদের ঘোড়া পরিবর্তন করার জন্য ডাকঘর সদৃশ চাপার খানেতে খানিক থামত। মানবাধিকারের ধারণা। মানবাধিকার নিয়ে বর্তমান বিশ্ব বহুলাংশে সোচ্চার। একে নতুন বিশ্বের গণতান্ত্রিক আবিষ্কার মনে করা হলেও মানবাধিকারের শিকড় গাড়া আছে প্রাচীন পারস্যে। পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলন শহর জয় করেন সম্রাট সাইরাস দ্য গ্রেটের সেনাবাহিনী। তখন Cyrus the great কৃতদাসদের মুক্ত করে দেওয়ার পাশাপাশি জাতিগত সমতা প্রতিষ্ঠা করে মানুষকে তাদের নিজস্ব ধর্ম বেছে নেবার অধিকার দিয়েছিলেন। সাইরাসের এই ঘোষণা লিপিবদ্ধ করা হয় মাটির এক সিলিন্ডারে, ইতিহাসে যা সাইরাস সিলিন্ডার নামে পরিচিত। এটি লেখা হয় আক্কাডিয়ান ভাষায় কিউনিফর্ম লিপিতে।
সাইরাস সিলিন্ডারটি পাওয়া গিয়েছিল আঠারোশো উনআশি সালে ব্যাবিলনের প্রাপ্ত ধ্বংসাবশেষের মধ্যে। বর্তমানে এটি ব্রিটিশ মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। এই ঘোষণাটি বর্তমানে জাতিসংঘের ছয়টি সরকারি ভাষায় অনুবাদ করা হয়েছে। শাহ মোহাম্মদ রেজা পাহলভি তার হোয়াইট রেভলিউশন বইয়ে একে মানবাধিকারের প্রথম ঘোষণা হিসেবে অভিহিত করেছেন। প্রথম অ্যানিমেশন। শুনতে অবাক লাগলেও অ্যানিমেশনের চল ছিল তখন থেকেই, তবে তা আজকের সেলুলয়েডের পর্দায় দেখানো ডিজিটাল অ্যানিমেশন নয়। এটা বলা বাহুল্য যে অ্যানিমেশন মূলত স্থির চিত্রের একটি ক্রম। সেগুলোকে বিশেষ প্রক্রিয়ায় লক্ষ্য করলে জীবন্ত ও সচল বলে মনে হয়। এমন অ্যানিমেশনের প্রমাণ পাওয়া গিয়েছে পারস্য সভ্যতার ব্রোঞ্জ যুগে। ইরানের শহর সোক্তাত অঞ্চলের প্রত্নতত্ত্ববিদেরা পাঁচ হাজার দুইশো বছর পূর্বের এক পেয়ালা খুঁজে পেয়েছেন। ওই পাত্রে কতগুলো ছবির ক্রমধারা অঙ্কন করা আছে, যা দেখে বোঝা যায় একটি ছাগল গাছে চড়ে পাতা খাচ্ছে। প্রথমে ইতালিয়ান প্রত্নতত্ত্ববিদেরা কবর থেকে এই পেয়ালা উদ্ধার করলেও ওই চিত্রের প্রতি কেউ বিশেষ নজর দেননি। জিনিসটিতে কয়েক বছর পর নজর আটকে যায় ইরানি প্রত্নতত্ত্ববিদ ডক্টর মানসুর সাজ্জাদির। ধারণা করা হয় ছবিগুলো খোদাই করা হয়েছিল অ্যাসিরীয় সাম্রাজ্যকালে। আর ছাগলটি যে গাছ থেকে পাতা খাচ্ছিল গাছটির নাম হলো অ্যাসিরিয়ান ট্রি অফ লাইফ বা অ্যাসিরিয়ান জীবন বৃক্ষ। কর ব্যবস্থা। প্রাচীন পারস্য সভ্যতায় কর প্রদানের প্রমাণ পাওয়া যায়। আকেমেনিড সভ্যতার রাষ্ট্রের অর্থব্যবস্থায় গুরুত্বপূর্ণ একটি অংশ গড়ে উঠেছিল করের উপর ভিত্তি করে। Cyrus the great এবং ক্যাম্বাইসেসের রাজত্বকালে করের বদলে উপঢৌকন রীতির চল ছিল। যে কর দিতে পারবে না সে এর সমপরিমাণ বা কাছাকাছি মূল্যের উপঢৌকন প্রদান করবে। সম্রাট দারিউসের আমলে সর্বপ্রথম কর দেওয়ার রীতি শুরু হয়েছিল। দক্ষিণ পশ্চিম ইরানে দারিউস প্রথমের রাজত্বকালে করের হিসাব নিকাশ লিপিবদ্ধ করে রাখা হতো। কিছু রেকর্ডে দেখা যায় করের অর্থের বিপরীতে পোষা প্রাণীও দিয়েছে কেউ কেউ। প্রতি বছর প্রায় দুই লাখ বত্রিশ হাজার দুইশো কেজি পরিমাণ রূপা কর হিসাবে জমা হতো Achaemenid সাম্রাজ্যের কোষাগারে। কানাত বা পানি সরবরাহ ব্যবস্থা। কানাত হলো এক প্রকার স্বল্প ঢালু ভূগর্ভস্থ সরু পথ, যা জলের উৎস থেকে বাড়ি এবং খেতে জল বহন করে নিয়ে যায়। একে ফসলের সেচ এবং পানীয় জলের জন্য ব্যবহার করা হতো। উলম্ব এক দণ্ডের মাধ্যমে গভীর কূপ থেকে জল সরবরাহের জন্য প্রাচীনকাল থেকে এটি ব্যবহৃত হয়ে আসছে। এখনও মানব বসতিতে জল সরবরাহ এবং গরম, শুষ্ক, আধা শুষ্ক জলবায়ুতে সেচের জন্য কানাত একটি নির্ভরযোগ্য মাধ্যম। এর উদ্ভব ঘটে পারস্য সভ্যতার লোকদের হাতে প্রায় এক হাজার খ্রিস্টপূর্বাব্দে। কানাতের সুড়ঙ্গগুলোর দৈর্ঘ্য ছিল প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা সম্পূর্ণ হাতে খনন করা।
উন্নত নগরায়নে প্রকৌশলের চমৎকার এক প্রয়োগ করেছিল প্রাচীন পারস্য সভ্যতার লোকেরা। বর্তমানের চীন, মরক্কো এবং আমেরিকার অনেক জায়গায় এরকম কানাত এখনও ব্যবহার করা হয়। গ্রিস ও পারস্যের মধ্যে বিভিন্ন সময়ে অনেকগুলো যুদ্ধ হয়েছিল। সম্রাট দারিউসের সময় সর্বপ্রথম যুদ্ধটি সংঘটিত হয়েছিল। খ্রিস্টপূর্ব চারশো নব্বই অব্দে এথেন্সের উত্তর পূর্বে ম্যারাথন নামক স্থানে সংঘটিত হয়েছিল এই যুদ্ধ, যা ইতিহাসে ব্যাটল অফ ম্যারাথন নামে পরিচিত। এই যুদ্ধে পারসিকরা পরাজিত হয়েছিল। এই যুদ্ধের দশ বছর পর সম্রাট জার্জিসের আমলে ইতিহাস খ্যাত আরও একটি যুদ্ধ হয়। এই যুদ্ধ ইতিহাসে ব্যাটল অফ থার্মোপাইলি নামে পরিচিত। এই সময় উত্থান ঘটে দিগ্বিজয়ী বীর আলেকজান্ডার the গ্রেটের। সম্রাট তৃতীয় দারিউসের সাথে তার কয়েকটি যুদ্ধ সংগঠিত হয় এবং অবশেষে তিনশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের হাতে পতন ঘটে প্রভাবশালী এই সাম্রাজ্যের। পারসিক ধর্ম। পারস্য সাম্রাজ্যের প্রধান ধর্ম ছিল জরথুস্ত্রবাদ। জরথুস্ত্র বা জরোস্টার এই ধর্মের প্রবক্তা। আহুর মাজদা এই ধর্মের সর্বোচ্চ দেবতা। একেশ্বরবাদী এই ধর্মমতে জরথুস্ত্র ঈশ্বর কর্তৃক প্রেরিত একজন বার্তাবাহক ছিলেন। অনুসারীদেরকে অনেক দেবতার উপাসনা না করে একক দেবতার উপাসনার শিক্ষা দিয়েছিলেন আহুর মাজদা। পারস্য সাম্রাজ্যের রাজাগণ ছিলেন জরথুস্ত্রবাদী ধর্মপ্রাণ, কিন্তু অন্যান্য ধর্মের প্রতিও ছিলেন তারা উদার। গ্রিক বীর আলেকজান্ডার the great দারিউসকে পরাজিত করলে পারস্যে Achaemenid রাজবংশের অবসান হয়। আলেকজান্ডারের মৃত্যুর পর তার রাজ্য তার সেনাপতিরা ভাগ বাটোয়ারা করে নেয়। ইরান বা প্রাচীন পারস্য কিছুকাল সেলুকাসের বংশ দ্বারা শাসিত হয়। এই সাম্রাজ্যকে বলা হতো সেলুসিড সাম্রাজ্য। তখন ভারতবর্ষ ছিল কুষাণ সাম্রাজ্য। গ্রিকরা এদের শাসন করলেও পার্সিয়ানদের ধর্ম কিন্তু জরথুস্ত্রই থেকে যায়। মুসলিমরা যখন পারস্য জয় করে তখন পারস্যে সাসানীয় রাজবংশের শাসন চলছিল। মুসলিমদের পারস্য বিজয়ের মধ্য দিয়ে পারস্যে সাসানীয় সাম্রাজ্যের পতন ঘটে। এই বিজয়ের ফলে ইরানে জরথুস্ত্র ধর্মের প্রভাব কমে আসে। আরবদের এই পারস্য বিজয়ের পর ইসলাম সেখানে প্রধান ধর্ম হিসেবে আত্মপ্রকাশ করে। পারস্যকে আরবরা জয় করে নিলেও সিরিয়া, মিশর যেভাবে আরবদের সাথে মিশে একাকার হয়ে গিয়েছিল, ইরান কিন্তু তার থেকে ব্যতিক্রম ছিল। আরবরা ছিল সেমেটিক জাতি আর ইরানিরা প্রাচীন আর্যবংশীয়। আরবি সংস্কৃতি দ্বারা ইরানিরা প্রভাবিত হলেও তাদের নিজস্ব স্বাতন্ত্রতা ছিল দেখার মতো। পার্সিয়ানদের ভাষাও ছিল আলাদা।
পার্সেপোলিস ইরানের দক্ষিণে অবস্থিত পৃথিবীর সেরা প্রত্নতাত্ত্বিক স্থানসমূহের একটি। সম্রাট দারিউস the great এটির গোড়াপত্তনকারী। পার্সেপোলিস নগরী অ্যাকেমেনিডদের শিল্প সংস্কৃতিতে অবদান সগৌরবে জানান দেয়। আলেকজান্ডার the great এটি পুড়িয়ে দিয়েছিলেন। উনিশশো উনআশি সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবেও ঘোষণা করে। এখনও প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ভিড় জমায়। তৎকালীন সময়ে পারস্য ধর্ম, সংস্কৃতি, স্থাপত্যশিল্প, কলা, বিজ্ঞান, প্রযুক্তি প্রভৃতির বৈশ্বিক কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। ধাতব শিল্প, বস্ত্রশিল্প, শৈল স্থাপত্য শিল্পে বিশেষ অগ্রগতি অর্জন করেছিল পারসিকরা। পাহাড়ের গায়ে খোদাই করে বিভিন্ন ভাস্কর্য ও সমাধিক্ষেত্র নির্মাণ ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। নাকশে রুস্তম তার জ্বলন্ত প্রমাণ। এখানে দারিউস the great, জার্জিস, আর্তাজার্জিস এবং দ্বিতীয় দারিউস এই চারজনের সমাধি রয়েছে। আঠারোশো ছিয়াত্তর থেকে আঠারোশো আশি সালে তাজাকিস্তানের অক্সাস নদীর উপকূলে আবিষ্কৃত হয় ধাতুর তৈরি একশো আশিটি মূল্যবান জিনিসপত্র। এতে পাওয়া যায় স্বর্ণ এবং রৌপ্য নির্মিত মুদ্রা, পানপাত্র, মূর্তি, আংটি, ছোট আকারের রথ, তলোয়ারের খাপ প্রভৃতি, যাদের গায়ে সুন্দর নকশা অঙ্কিত। বর্তমানে এগুলি ব্রিটিশ জাদুঘরে সংরক্ষিত রয়েছে। আকেমেনিডদের শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত সময় উপযোগী। Cyrus the great প্রশাসনিক সুবিধার্থে তার সাম্রাজ্যকে ছাব্বিশটি ও দারিউস দ্য গ্রেটের সময়ে ছত্রিশটি প্রদেশে বিভক্ত করা হয়েছিল। প্রত্যেক প্রদেশে একজন করে গভর্নর নিযুক্ত হতেন। তারা কর আদায়, আইন শৃঙ্খলা রক্ষা এবং বিচারিক দায়িত্ব পালন করতেন। পারস্য নিয়ে লিখতে গেলে সবার আগে আসে শাহনামার রচয়িতা ফেরদৌসির কথা, যার সৃষ্টি সোহরাব রুস্তাম সহ অসংখ্য গাথা উপগাথা। পারস্যের কবি ওমর খৈয়াম, যাকে বলা হয় ইসলামী স্বর্ণযুগের শ্রেষ্ঠ কবি। সিরাজের কবি শেখ সাদি, যার লেখা গুলিস্তান এবং বুস্তান। ইবনে সিনা, আধ্যাত্মিক কবি জালালউদ্দিন রুমি, কবি হাফিজ সহ আরও অনেক কবি সাহিত্যিক পারস্য তথা ইরানকে সমৃদ্ধ করেছেন। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।